সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন সংখ্যাকে রোমান সংখ্যায় লেখা যায় না? একশো, দুই হাজার দুই, শূন্য, তিনশো পঁয়ষট্টি। সঠিক অ্যান্সারটি হচ্ছে শূন্য। রাজা মাত্র কুড়ি মিনিট রাজত্ব করেছিল। সম্রাট হুমায়ুন, লুইস দ্বিতীয় ফিলিপ, সম্রাট মাইকেল, রাজা চেংলিন। সঠিক অ্যান্সারটি হচ্ছে লুইস দ্বিতীয় ফিলিপ, যিনি পর্তুগালের রাজা ছিলেন। সিংহের বয়স কি দেখে নির্ণয় করা হয়? দাঁত, নাক, কেশর, চোখ। সঠিক অ্যান্সারটি হচ্ছে নাক। সিংহের নাকের রং দেখে তার বয়স অনুমান করা হয়। প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর কখনো জেগে ওঠে না? সাপ, ইঁদুর, প্রজাপতি, পিঁপড়ে। সঠিক অ্যান্সারটি হচ্ছে পিঁপড়ে।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
দেশলাই তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? গেওয়া গাছ, আম গাছ, সেগুন গাছ, বট গাছ। সঠিক অ্যান্সারটি হচ্ছে গেওয়া গাছ। অনুসারে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কততম? দশতম, চুরানব্বইতম, একুশতম, পঞ্চাশতম। সঠিক অ্যান্সারটি হচ্ছে চুরানব্বইতম। উইকিপিডিয়ার তথ্য অনুসারে চাঁদের বুকে প্রথম কিসের গাছ লাগানো হয়েছিল? আলু, নিম, খেজুর, কার্পাস। সঠিক অ্যান্সারটি হচ্ছে কার্পাস। চাঁদে লাগানো গাছগুলো কতদিন জীবিত ছিল? এক মাস, দুই সপ্তাহ, দুই মাস, একদিন। সঠিক অ্যান্সারটি হচ্ছে দুই সপ্তাহ। গাছ লাগানোর experiment টি কোন দেশ করেছিল? আমেরিকা, চীন, রাশিয়া, ভারত। সঠিক অ্যান্সারটি হচ্ছে চীন। চীন চাঁদে গাছ লাগানোর experiment টি কত সালে করেছিল? দুই হাজার সালে, দুই হাজার পাঁচ সালে, দুই হাজার দশ সালে, দুই হাজার উনিশ সালে। সঠিক অ্যান্সারটি হচ্ছে দুই হাজার উনিশ সালে। মহাদেশকে আফ্রিকা থেকে বিচ্ছিন্ন করেছে কোন সাগর? আরব সাগর, ভূমধ্য সাগর, লোহিত সাগর, ব্ল্যাক সি। সঠিক অ্যান্সারটি হচ্ছে ভূমধ্য সাগর।